ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায়, তো এখানে সাতাশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা, এটা আমাদের টি ওয়ান হয়ে যাবে যে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। একটি সীসার টুকরোর আয়তন আঠেরো সেন্টিমিটার কিউব, এটা হচ্ছে ভি ওয়ান আঠেরো সেন্টিমিটার কিউব। তারপরে বলছে একশো দশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায়, এটা হচ্ছে টি টু সমান একশো দশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় ওর আয়তন আঠেরো দশমিক তেরো সেন্টিমিটার কিউব, তাহলে ভি টু সমান আঠেরো দশমিক তেরো সেন্টিমিটার কিউব। তো সীসার আয়তন প্রসারণ গুণাঙ্ক এর মান কত, অর্থাৎ গামা সমান আমাদের জিজ্ঞাসা চিহ্ন দিয়েছে। এখানে আমরা সমীকরণটা জানি যে গামা সমান V two minus V one by V one into T two minus T one. Okay, তো এখানে তাহলে আমাদের মানটা নির্ণয় করতে হবে গামা এর মান। ওকে, তো এখানে V two minus V one দেওয়া রয়েছে, অর্থাৎ ভি টু রয়েছে ভি ওয়ান রয়েছে, এটা আমি এখানে সাইডে মাইনাস করে নিতে পারি বা সরাসরি ওখানে মান বসাতে পারো, কোনো সমস্যা নেই। তো ভি টু কত, আঠেরো দশমিক তেরো মাইনাস ভি ওয়ান হচ্ছে আঠেরো, তাহলে প্রসারণ কতটা হয়েছে zero point one three. Okay, আর ভি ওয়ানের মান তো রয়েছে T two minus T one, তো টি এটাও নির্ণয় করে নিই, T two minus T one, T two কত একশো দশ মাইনাস টি ওয়ান হচ্ছে সাতাশ, এটা মাইনাস করলে আমরা পেয়ে যাব এইটটি থ্রি। তাহলে এবারে মানগুলো সরাসরি বসাতে পারি। ভি টু মাইনাস ভি ওয়ানের মান হলো zero point one three by V ওয়ানের মান হচ্ছে আঠেরো into T two minus T one হয়ে যাবে কত এইটটি থ্রি। এখন এটা ক্যালকুলেশান করতে হবে, পয়েন্ট তুললে নিচে আমাদের একশো চলে আসবে, তো এটা আমাদের ক্যালকুলেশান করতে হবে। উপরে তেরোকে তেরো থাকলো, নিচে এইটটি থ্রির সঙ্গে আঠেরো গুণ করলে আমরা পেয়ে যাব one four nine four into যেমন হান্ড্রেড ছিল থাকলো। আচ্ছা, তেরোকে এই এক হাজার চারশো চুরানব্বই দিয়ে ভাগ করলে আমরা পেয়ে যাব, এখানে হবে যে zero point zero zero eight seven by নিচে যেমন একশো ছিল থাকলো এত ইন্টু এই পয়েন্টকে তুললে পয়েন্টের পরে চারটে সংখ্যা রয়েছে, তাহলে একের পিঠে চারটে শূন্য চলে আসবে, অর্থাৎ এইটটি সেভেন ইন্টু এখানে তাহলে নিচে কটা শূন্য হচ্ছে চারটে, তাহলে সাতটা শূন্য রয়েছে, উপরে হলে ten to the power minus seven হয়ে যাবে। তো সেভেনের পরিবর্তে আমি এখানে সিক্স নিয়ে লিখলাম এবং এই সেভেন এবং এইটের মাঝে একটা পয়েন্ট দিয়ে দিলাম। ওকে, তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।
তো এখানে লিখতে পারি যে ডিগ্রি সেলসিয়াস ইনভার্স। ওকে, এই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আমরা লিখতে পারি সীসার আয়তন প্রসারণ গুণাঙ্ক, নেক্সট পেজে, অতএব সীসার আয়তন প্রসারণ গুণাঙ্ক eight point seven into ten to the power minus six degree Celsius inverse, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে।